তো হ্যালো গাইস, কিতা খবর, আছইন নি বালা? মাত অইছে গিয়া, রাতাবাড়ি একজন পণ্ডিত, সুপরিচিত পণ্ডিত, বুঝছইন তো, বহুত বড় একজন পণ্ডিত, পণ্ডিতি মাত মাতইন। তে পণ্ডিতে কিতা কইছইন আজকে ভিডিও তুরা হুনিলাউক্কা। আর তারপরে একটু আমি টপাটপ বালা করি দিয়ার। আর চাপড়ি প্রো ম্যাক্স যেটা আছইন, আলট্রা প্রো ম্যাক্স চাপড়ি, তুমরারে কইয়ার, আউরি না বুঝলে কমেন্ট করি না, ঠিক আছে? তার প্রথমে আগে ভিডিও দেখলাও।
মামা, ওই দেখ আমার এক্সের বাড়ি। বড় হয়ে ওর ছেলের সাথে প্রেম করবে, বিয়ের আগে বলবে, "না, আমার ফ্যামিলি মানছে না।"
মাত অইছে গিয়া ভিডিও তো নিশ্চয় দেখছইন, কারণ তোমার পণ্ডিতের ভিডিও দেখছইন তো। আর মাত অইছে গিয়া আমি একটা জিনিস কইতে চাই আর কি, তাইন কইছইন তান এক্সর বাড়ি, আর এক্সর মানে বড় অইলে ফুয়ারে বিয়া করতো, মতলব প্রেম করতো, আর প্রেম, মহব্বত, ভালোবাসা, ইশক করতো। আর মাত অইছে গিয়া, যদিও প্রেম করি নাই সোনামণি, তাহলে তোমার বাগনির অবস্থা কিতা অইবো, এগুলা তো আমি আর সে মুখ দি প্রকাশ করলাম না। আর 2 নম্বর মাত, তুমি তাইন বড় পণ্ডিতি করো, শিক্ষিত দেখাও, বুঝছো নি, মানে শিক্ষার গুণ গাও, কারণ তুমি তাইন মানে তোমার মুখ থাকি বাদ একটা ওয়ার্ড বার হয় না, তাহলে এটা কিরকম বার অইলো কও চাইন? ছোট মোটো বাচ্চারে তুমি ওটা শিক্ষা দেরায় না, কও চাইন না। আর আমি বেশ কুন্তা কইয়ার না, কারণ বেশ কুন্তা কইলে তো কইবা মাতিলিছি আমি, তাহলে বেশ কুন্তা কইয়ার না। আর তুমি তাইন মানে ওটানি তোমার তানোর ব্যবহার, ওটানি তোমার তানোর পরিচয়। আর লম্বা লম্বা না মাতো ইয়া ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে ইয়া, হ্যাঁ। আমি জাস্ট একটা ভিডিও দি মানে তোমারে মেসেজ করলাম ভাই, सुधर जाओ, अभी भी टाइम है, सुधर जाओ।